হ্যাঁ সোমনাথ বল।
হ্যাঁ মা, আমি চাকরিটা ওদের মুখের ওপর ছুঁড়ে মেরেছি।
কি?
আরে ফালতু লোকজন, অত কম কোয়ালিফিকেশনের লোকজন কখনো আমার বস হতে পারে? মা শোন, আমি ভাবছি পরে ইন্টারভিউটা দিতে যাব না।
তোর হাতে তিরিশ দিন সময় আছে, তার মধ্যে বাবার সত্তর লক্ষ টাকা বাবাকে এনে ফেরত দিবি, নাহলে খুন করে দেব।
আরে মহারাজ তিরিশ দিনের মধ্যে টাকা দিতে বলেছে বলে তাই, নাহলে এইসব ফালতু ইন্টারভিউ আমি দিতামই না।
ঠক বাঁচতে গা উজাড়। এভাবে চললে না তুই সারাটা জীবন বাড়িতেই বসে থাকবি।
আরে মা তুমি বুঝতে পারছো না।
আমাকে বোঝাতে হবে না। শোন, তুই কি করবি, কি করা উচিত কি উচিত না, তোর নিজের সিদ্ধান্ত, আমাকে বলবি না কিছু।
আরে মা আমার হ্যালো মা, কেটে দিল? না না বাড়িতে যাব না, আমি বরং ইন্টারভিউ দিতে যাই। মাকে ছুটিয়ে লাভ নেই, যে করে হোক আমাকে আজকে একটা চাকরি পেতেই হবে। হ্যাঁ পেতেই। এত রেগে যাওয়ার কি আছে মায়ের, আমি বুঝতে Sorry sorry I am really sorry, আমি দেখতে পাইনি। Sorry sorry please sorry.
Okay okay
Okay.
এ কত বদ্দলোক, আর দোকানের সেই ছেলেটা
একে তো আপনি লাইন টপকে সবাইকে ঠেলে ঠুলে দিয়ে আগে চলে গেলেন, তারপর সবার সাথে এরকম অন্যায়ভাবে কথা বলছেন, কি ব্যাপারটা কি? হ্যাঁ
আরে যাও তো যাও, নিজের চরকাইকে তেল দাও গে।
হ্যাঁ হ্যাঁ, আমার চরকায় আমি তেল লাগাই, ভর্তি তেল জবজব করছে, এখন আপনার চরকা তেল লাগাচ্ছি।
কি বদমাস, আবার দেখা হোক না, দেখাবো মজা।
মহারাজদা, মহারাজদা,
আরে বাপ্পা, কি হয়েছে?
বাবা টানটা আবার বেড়েছে, সাথে খুব জ্বর।
হুম, ডাক্তার দেখাসনি? বুঝেছি, নে ধর, জান তো ওকে নিয়ে যা, আর ডাক্তার দেখানোর ব্যবস্থা কর।
হ্যাঁ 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 করছি।
চল, কোনো দরকার হলে ফোন করবি।
নিজের যেটুকু যা ছিল একবারও না ভেবে সবটা দিয়ে দিল। এদিক দিয়ে মহারাজ নামটা সার্থক, ওনার মনটা মহারাজের মতোই উদার।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।